তো আজকে আমি তোমাদের হচ্ছে বায়োলজির অষ্টম অধ্যায় রেচন, এই রেচন প্রক্রিয়া এই অধ্যায়টা পড়াবো। এবং আজকের আমি রেচন অধ্যায়টা খুবই ছোট, আমি এটা মানে এমনভাবে বলবো যে তোমাদের না পড়লেও হবে, কিন্তু যারা একটু ভালো মার্ক পেতে চাও পরীক্ষাতে তারা একটু পড়লে একটু বেটার করবা। আমি ফার্স্টেই বলি রেচন। রেচন হচ্ছে মানবদেহের একটি জৈবিক প্রক্রিয়া যার মাধ্যমে দেহের বিপাক প্রক্রিয়া উৎপন্ন নাইট্রোজেন গঠিত ক্ষতিকর বর্জ্য পদার্থগুলো বের হয়ে যায়। মানে রেচনটা হইলো যে তোমার একটা বিপাক ক্রিয়ার মাধ্যমে তোমার শরীর থেকে বা ক্ষতিকর পদার্থগুলো যেগুলো আছে ওগুলো বের হয়ে যায়। আর যে তন্ত্রের মাধ্যমে দেহের বিষাক্ত পদার্থ নিষ্কাশিত হয় ওইটা হচ্ছে রেচন তন্ত্র। শরীরের অতিরিক্ত পানি, লবণ এবং জৈব পদার্থগুলো সাধারণত রেচনের মাধ্যমে দেহ থেকে বের হয়ে বের করে দেয় দিয়ে বৃক্ক দেহের শরীরবৃত্তীয় ভারসাম্য রক্ষা করে। এই যে অতিরিক্ত পানি, লবণ এবং জৈব পদার্থগুলো এগুলা আমাদের শরীর থেকে বের করে দেয় হচ্ছে বৃক্ক। বৃক্ক এখানে আবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর মানবদেহের একটা রেচন অঙ্গ হচ্ছে কিডনি অথবা বৃক্ক। আর এই বৃক্কের এককটা হচ্ছে নেফ্রন। আর নেফ্রন জিনিসটাকে এটা আমরা আহ পরে বুঝিয়ে দিতেছি। আর যেটা হলো, আর আমরা রেচনটাকে বলতে পারি হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। আর এটি মানবদেহের রেচন পদার্থ, এগুলো হচ্ছে মূত্রের মাধ্যমে শরীর থেকে বের হয়ে আসে। স্বাভাবিক মূত্রে ভর হিসেবে প্রায় পঁচানব্বই পার্সেন্ট হলো পানি। অন্যান্য উপাদানের মধ্যে আছে ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন ও বিভিন্ন ধরনের লবণ। এগুলো হচ্ছে বিষাক্ত পদার্থ আমাদের শরীরে, যেগুলো হচ্ছে রেচন প্রক্রিয়ার মাধ্যমে বের হয়ে যায় আমাদের শরীর থেকে। আর ইউরোক্রোম নামে এই একটা রঞ্জক পদার্থ যেটা আমাদের মূত্রকে হলুদ দেখায়, যার উপস্থিতিতে আমাদের মূত্রের রং হলুদ দেখায়। আর আমিষ জাতীয় খাদ্য খেলে এই মূত্রের অম্লতা বৃদ্ধি পায়। আবার ফলমূল ও তরকারি খেলে সাধারণত ক্ষারীয় মূত্র তৈরি হয়। তারপর এখন আসছে বৃক্ক। বৃক্ক হচ্ছে মানবদেহের উদর গহ্বরের পেছনের অংশ। মেরুদণ্ডের মেরুদণ্ডের দুদিকে বক্ষপিঞ্জরের নিচে পিঠ সংলগ্ন অবস্থায় দুটি বৃক্ক অবস্থান করে। এর আকারটা কিছুটা সিমের বিচির মতো, আর এটা হচ্ছে লালচে রঙের হয়। বৃক্কের বাইরে পার্শ্ব উত্তল এবং ভিতরের পার্শ্ব অবতল। অবতল অংশকে হাইলাম বা হাইলাস বলে। আর হাইলা হাইলামের ভিতর থেকে এই যে এখানে চিত্র দেওয়া আছে, হাইলামের ভিতর থেকে হচ্ছে এই ইউরেটর, ইউরেটর হচ্ছে এই নালীটা, এই যে মূত্রথলিতে যে নালীটা প্রবেশ করে এই দুইটা নালী, এগুলোকে ইউরেটর বলে। আর এখানে যে নীল আর লাল যে শিরা, এগুলো হচ্ছে শিরা ধমনী। এখানে নীলটা হচ্ছে রেনাল শিরা আর লালটা হচ্ছে রেনাল ধমনী। রেনাল শিরা হচ্ছে রেনাল শিরা এবং ইউরেটর হাইলামের ভিতর থেকে বের হয় এবং রেনাল ধমনী বৃক্কে প্রবেশ করে। আর রেনাল ধমনী আর রেনাল শিরা কি, এটা তো তোমরা আগের অধ্যায়গুলোতে পড়ে এসেছো পড়ে এসেছো।
তারপর হচ্ছে এই দুটি বৃক্ক থেকে দুটি ইউরেটর বের হয়ে হচ্ছে মূত্রাশয়ে প্রবেশ করে। এই যে এই বৃক্ক থেকে একটা আর এই বৃক্ক থেকে একটা, এই দুটো এগুলো এই ইউরেটর বা নালী, এই ইউরো ইউরেটর আকৃতির প্রশস্ত অংশকে রেনাল পেলভিস বলে। এই দুটো নালীকে হচ্ছে এই প্রশস্ত এই নালী, এটাকে হচ্ছে রেনাল পেলভিস বলে। আর বৃক্কের উপর যে একটা আবরণ, ওই বৃক্ক সম্পূর্ণরূপে এক ধরনের তন্তুময় আবরণ দিয়ে বেষ্টিত থাকে, এটাকে হচ্ছে রেনাল ক্যাপসুল বলে। আর এখানে একটা চিত্র আছে বৃক্কের, এই যে এখানে দেওয়া আছে, এই নীল অংশটা হচ্ছে রেনাল শিরা আর লাল অংশটা হচ্ছে রেনাল ধমনী। আর বৃক্কের এই ক্যাপসুল সংলগ্ন, আর ক্যাপসুল তো হচ্ছে ওই যে রেনাল ক্যাপসুল, বৃক্কের বাইরের ওই আবরণটা তন্তুময় আবরণ। এই ক্যাপসুল সংলগ্ন সংলগ্ন অংশকে কর্টেক্স, এই অংশটুকু হচ্ছে কর্টেক্স। আর কর্টেক্সের ভিতরের অংশকে এটা হচ্ছে মেডুলা। মেডুলা এই দুই কর্টেক্স আর মেডুলা দুইটাই হচ্ছে যোজক কলা এবং রক্তবাহী নালী দিয়ে গঠিত। মেডুলায় সাধারণত আট থেকে বারোটি রেনাল পিরামিড থাকে, যে এগুলো হচ্ছে পিরামিড। আর এদের অগ্রভাগ প্রসারিত হয়ে আবার রেনাল পেপিলা গঠন করে। এসব প্যাপিলা সরাসরি পেলভিসে উন্মুক্ত থাকে। এই অংশ এইগুলো হচ্ছে পেলভিস, পেলভিসে এটা উন্মুক্ত থাকে। প্রতিটি বৃক্কে বিশেষ এক ধরনের নালিকা থাকে যাকে ইউরেনিফেরাস নালিকা বলে। এই যে এটা হচ্ছে ইউরেনিফেরাস নালিকা, নেফ্রন এবং সংগ্রাহী নালিকা বা সংগ্রাহক নালিকার সমন্বয়ে ইউরেনিফেরাস হচ্ছে গঠিত। এখানে আছে প্রতিটি ইউরেনিফেরাস নালিকা নেফ্রন এবং সংগ্রাহক বা সংগ্রাহী নালিকা, এই দুটি প্রধান অংশে বিভক্ত। মানে এটা হচ্ছে এই দুটো হচ্ছে ইউরেনিফেরাস, আর নেফ্রন হচ্ছে মূত্র তৈরি করে, আর সংগ্রাহী নালিকা হচ্ছে রেনাল পেলভিসে মূত্র বহন করে। সংগ্রাহী নালিকা মূত্র বহন করে আর নেফ্রন হচ্ছে ওই মূত্রটা তৈরি করে। এখন আসছে নেফ্রন। নেফ্রন হচ্ছে বৃক্কের ইউরিনিফেরাস নালিকার ক্ষরণকারী ক্ষরণকারী অংশ এবং কাজ করা একককে নেফ্রন বলে। মানবদেহের প্রতিটি বৃক্কে প্রায় দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। প্রতিটি নেফ্রনে হচ্ছে রেনাল কার্পাসোল বা মালপিজিয়ান অঙ্গ এবং রেনাল টিউবওয়েল থাকে দিয়ে গঠিত। প্রতিটি রেনাল কার্পাসোল আবার হচ্ছে গ্লোমেরুলাস আর বোমেন্স ক্যাপসুলে হচ্ছে বিভক্ত। বোমেন্স ক্যাপসুল হচ্ছে গ্লোমেরুলাসকে একটা এই কিডনির যেমন হচ্ছে একটা তন্তুময় আবরণ থাকে, এরকম বোমেন্স ক্যাপসুল আবার হচ্ছে গ্লোমেরুলাসকে বেষ্টন করে থাকে। আর বোমেন্স ক্যাপসুল হচ্ছে দুই স্তর বিশিষ্ট একটা পেয়ালার মতো, আর গ্লোমেরুলাস হচ্ছে একগুচ্ছ কৌশিক জালিকা। গ্লোমেরুলাসটা হচ্ছে কিছুটা ছাকন বা ছাকন প্রক্রিয়ায় ছাকনির মতো কাজ করে। এখন গ্লোমেরুলাস হচ্ছে একগুচ্ছ জালিকা দিয়ে তৈরি কৌশিক। তারপর রেনাল ধমনী থেকে সৃষ্ট অ্যাফারেন্ট আর্টারিওল ক্যাপসুলের ভিতরে ঢুকে প্রায় পঞ্চাশটি কৌশিক নালিকা তৈরি করে। এগুলো আবার বিভক্ত হয়ে সূক্ষ্ম রক্তজালিকার সৃষ্টি করে। এসব জালিকার কৌশিক নালিকাগুলো মিলিত হয়ে ইফারেন্ট আর্টারিওল সৃষ্টি করে এবং ক্যাপসুল থেকে বেরিয়ে আসে। এই যে আমি যা বললাম, গ্লোমেরুলাস ছাঁকনির মতো কাজ করে, রক্ত থেকে পরিশ্রুত তরল উৎপন্ন করে। মানে গ্লোমেরুলাস হচ্ছে রক্তে যে বিষাক্ত পদার্থ, এই যে urea, uric urea, uric acid, ammonia, creatinine ইত্যাদি হচ্ছে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ। এই ছাঁকনের মাধ্যমে তরলকে আলট্রা ফিল্ট্রেট করে দেয়। এই যে ছাঁকনির মতো কাজ করে রক্ত থেকে পরিশ্রুত তরল উৎপন্ন করে। সেই আলট্রা ফিল্ট্রেট রেনাল টিউবওয়েলের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময় আরো কয়েক দফা শোষণ এবং নিঃসরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। সবশেষে যে তরলটি পাওয়া যায় সেটি মূত্র বা সংগ্রাহী নালিকার মধ্য দিয়ে ইউরেটার হয়ে মূত্রথলিতে জমা হতে থাকে। বোমেন্স, এখন হচ্ছে এই চিত্রটা, এখানে বোমেন্স ক্যাপসুলের অক্ষীয় দেশ থেকে সংগ্রাহী নালিকা পর্যন্ত বিস্তৃত চওড়া নালীটাকে, এই যে এই নালীটা, এই নালীটাকে হচ্ছে রেনাল টিউবওয়েল বলে, টিউব টিউবুল। এখানে বোমেন্স ক্যাপসুল, এটা হচ্ছে নিকটবর্তী পেঁচানো বা নালিকা বা গোড়া গোড়াদেশীয় বা নিকটবর্তী পেঁচানো নালিকা। এটা হচ্ছে রেনাল টিউব বলে তিনটা অংশ বা ভাগ। তারপরে এই চিকন অংশটা হচ্ছে হেনলির লুপ, আর এই অংশটুকু হচ্ছে প্রান্তীয় পেঁচানো নালিকা, আর এরপর হচ্ছে সংগ্রাহী নালিকা। এখন এখানে উপরে নেফ্রনের কার্যপ্রণালী দেওয়া আছে। এই যে এতক্ষণ তোমরা এই নেফ্রনের যে কাজটা পড়তেছিলাম এটাই হচ্ছে এখানে দেওয়া আছে, যে কিভাবে মূত্র তৈরি হয়। আর বৃক্কের কাজ, বৃক্কের কাজ আমাদের একজন স্বাভাবিক মানুষ প্রতিদিন প্রায় পনেরোশো মিলিমিটার মূত্র ত্যাগ করে। এটা তোমাদের এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট, তোমরা এটাকে আন্ডারলাইন করে রাখতে পারো। মূত্রে urea, uric acid, ammonia, creatinine ইত্যাদি নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ থাকে। এগুলো মানবদেহের জন্য ক্ষতিকর। এসব অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর বর্জ্য পদার্থ মূত্রের মাধ্যমে অপসারণে বৃক্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বৃক্কের মাধ্যমে কিন্তু হচ্ছে এই এই মূত্র বা আমাদের শরীর থেকে যে বর্জ্য পদার্থগুলো বের হয়ে বের হতে সাহায্য করে এই বৃক্ক। বৃক্ক বা কিডনির ভিতরে নেফ্রন একটি জটিল প্রক্রিয়ার মাধ্যমে ক্রমাগতভাবে মূত্র উৎপন্ন করে মূত্র উৎপন্ন করে। উৎপন্ন মূত্র সংগ্রাহী নালিকার মাধ্যমে বৃক্কের পেলভিসে পৌঁছায়। বৃক্কের পেলভিস কি তোমরা তো এখানে পড়ছোই, পেলভিসে পৌঁছায়।
এবং পেলভিস থেকে ইউরেটার ফানেল আকৃতি প্রশস্ত অংশ বেয়ে ইউরেটার প্রবেশ করে। ইউরেটর থেকে মূত্র ইউরেটর থেকে মূত্র মূত্রথলিতে আসে এবং সময় সাময়িকভাবে জমা থাকে। মূত্র দিয়ে মূত্রথলি একটি নির্দিষ্ট পর্যায় পর্যন্ত পূর্ণ হলে মূত্রত্যাগের ইচ্ছা জাগে এবং মূত্রথলির নিচের দিকে অবস্থিত ছিদ্রপথে মূত্রনালীর মাধ্যমে দেহের বাইরে বেরিয়ে আসে। এভাবে বৃক্ক বা কিডনি মানবদেহ থেকে ক্ষতিকর নাইট্রোজেন জাতীয় পদার্থসমূহ বিভিন্ন বর্জ্য অপসারণ করে। তোমাদের এটা হচ্ছে মুখস্থ করা লাগবে না, তোমরা বুঝলেই এটা তোমাদের মনে থাকবে। বৃক্ক মানবদেহে হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড ইত্যাদি পরিমাণ নিয়ন্ত্রণ করে। বৃক্ক হচ্ছে এগুলো সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড এগুলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে। আর মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রণ, পানি, অম্ল এবং ক্ষারের ভারসাম্য রক্ষা করে। তোমরা এই যে এতক্ষণ তালাক যে ব্যাখ্যাগুলো পড়ছো, এগুলো পড়লে কিন্তু তোমাদের চিত্রটা খালি আঁকা শেখা লাগবে। আর এমনি তোমাদের কোন কোন অঙ্গ কোনটা, যেমন হচ্ছে বোম্যান্স ক্যাপসুল, তারপরে এই চিকন অংশটা নিকটবর্তী প্যাচন নালিকা, এগুলো তোমাদের মাথায় চলে আসবে এমনি। এরপর হচ্ছে অসমোরেগুলেশন বৃক্কের ভূমিকা। এই অসমোরেগুলেশন বৃক্কের ভূমিকাটা হচ্ছে যে তোমরা আহ ছয় অধ্যায় বা এরকম হচ্ছে অভিস্রবণ পড়ছে, এটা হচ্ছে অভিস্রবণ। অভিস্রবণ এটা বৃক্কের ভূমিকা। অভিস্রবণ তোমরা তো ওই উদাহরণটা পড়ছো যে একটা কিসমিসকে যদি আমরা পানির মধ্যে দেই তাহলে ওইটা ফুলে যায়, আর ওইটাকে যদি আবার আমরা আবার চিনির পানিতে দেই ওটা হচ্ছে আবার আগের অবস্থা বা ছোট হয়ে যায়। এর অভিস্রবণ হচ্ছে নিম্ন ঘনমাত্রার স্থান থেকে উচ্চ ঘনমাত্রার স্থানে একটা হচ্ছে পর্দা বেঁধে, তারা তোমাদের হচ্ছে দেখাচ্ছি। ছয় অধ্যায় জীবের পরিবহন। ও এই যে এই যে অভিস্রবণ হলো দ্রাবকের উচ্চ ঘনত্বের দ্রাবকের উচ্চ ঘনত্বের থেকে দ্রাবকের নিম্ন ঘনত্বের দিকে প্রবাহের প্রবাহ, যেহেতু দ্রবের পক্ষে বৈষম্য ভেদ্য পর্দা অতিক্রম করা সম্ভব নয়। মানে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থান দিকে প্রবাহিত হয় হচ্ছে একটা অর্ধভেদ্য বা একটা বৈষম্যভেদ্য পর্দা ভেদ করে, ওই কিছুটা ছাঁকনি ছাঁকনের মতো।
এখানে যাবতীয় শরীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য মানবদেহে পরিমিত পানি থাকা অপরিহার্য। মূলত মূত্রের মাধ্যমে সবচেয়ে বেশি পানি দেহ থেকে বেরিয়ে যায়। দেহের পানি সাম্য নিয়ন্ত্রণে বৃক্ক প্রধান ভূমিকা পালন করে। বৃক্ক নেফ্রনের মাধ্যমে পানি শোষণ প্রক্রিয়ায় দেহে পানির সমতা বজায় রাখে। গ্লোমেরুলাসে রেচন বর্জ্য পানি এবং অন্যান্য তরল পদার্থ পরিশ্রুত হয়। বৃক্ক অকার্যকর হয়ে গেলে দেহে পানি জমতে থাকে, চোখ মুখ সহ সারা শরীর ফুলে যেতে পারে, এমনকি উচ্চ রক্তচাপ ও সৃষ্টি হতে পারে। এগুলো প্রকৃতপক্ষে অসমোরেগুলেশন জনিত ত্রুটির লক্ষণ। এখন হচ্ছে মজার একটা অংশ, বৃক্কের পাথর। এখানে হচ্ছে বৃক্কের সমস্যা হওয়া বা বৃক্কের পাথর হওয়ার লক্ষণগুলো আছে। নানা রকম রোগের কারণ, যেমন বৃক্কের কিডনির স্বাভাবিক কাজে বিঘ্ন ঘটে, কিডনির প্রদাহ, প্রস্রাবের সমস্যা, কিডনিতে পাথর হওয়া এর মাঝে উল্লেখযোগ্য। কিডনির রোগের লক্ষণগুলো হলো শরীর ফুলে যাওয়া, প্রস্রাবে অতিরিক্ত প্রোটিন যাওয়া, রক্ত মিশ্রিত প্রস্রাব হওয়া, প্রস্রাবে জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব হওয়া বা ক্ষেত্রবিশেষে প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া। মানুষের কিডনিতে ছোট আকারের পাথর জাতীয় পদার্থের সৃষ্টি বৃক্ক বা কিডনির পাথর হিসেবে পরিচিত। এইসব লক্ষণ দেখা গেলে বৃক্কে পাথর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিডনিতে পাথর সবারই হতে পারে, তবে মেয়েদের তুলনায় পুরুষের বৃক্কে পাথর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অতিরিক্ত শারীরিক ওজন, কিডনিতে সংক্রমণ, কম পানি পান করা ইত্যাদি বৃক্ক বা কিডনিতে পাথর হওয়ার কারণ হতে পারে। প্রাথমিকভাবে বৃক্কে পাথর হলে তেমন সমস্যা হয় না, কিন্তু সমস্যা যখন তখনই হয় যখন বৃক্কের পাথরগুলো প্রস্রাব নালীতে প্রস্রাবের নালীতে চলে আসে এবং প্রস্রাবে বাধা দেয়। উপসর্গ হিসেবে কোমরের পেছনে ব্যথা, অনেকের প্রস্রাবের সাথে রক্ত বের হয়, অনেক সময় কাঁপুনি দিয়ে জ্বর আসে। বৃক্কের পাথরের চিকিৎসা নির্ভর করে পাথরের আকার এবং অবস্থানের উপর। সাধারণত অধিক পানি গ্রহণ এবং ওষুধ সেবনের পাথর অপসারণ করা যায়। আধুনিক পদ্ধতিতে ইউরেটেরোস্কোপ কিংবা আল্ট্রাসনিক আল্ট্রাসনিক লিথোট্রিপসি অর্থাৎ অথবা বৃক্কে অস্ত্রোপচার করে পাথর অপসারণ করা যায়। এখানে তোমাদের মেন হচ্ছে বৃক্কে পাথর এর লক্ষণ আর তোমাদের বৃক্কে পাথর। প্রশ্ন এটা হওয়ার সম্ভাবনা আছে যে বৃক্কে মেয়েদের তুলনায় পুরুষের পাথর হওয়ার আশঙ্কা বেশি কেন, এরকম প্রশ্ন থাকার চান্স আছে তোমাদের ছাব্বিশ সাতাইশে।
নেফ্রাইটিস, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনিতে পাথর ইত্যাদি কারণে কিডনি ধীরে ধীরে বিকল হয়ে যায়। আকস্মিক কিডনি অকেজো বা বিকল হওয়ার কারণগুলো হলো ঔষধ পার্শ্ব প্রতিক্রিয়া, মারাত্মক ডায়রিয়া, অতিরিক্ত রক্তক্ষরণ ইত্যাদি। এই এই লাইনটা থেকে তোমাদের এমসিকিউটা একটু বেশি থাকতে পারে, আর এই দুটো লাইনটা একটু পেঁচানো হয়, তোমরা চাইলে এটা মুখস্থ করে রাখতে পারো, কারণ অনেক সময় এমসিকিউ দুইটা লাইনে কিন্তু একই রকম দেখতে, কিন্তু এমসিকিউর ক্ষেত্রে এই অপশন, এই মারাত্মক ডায়রিয়া, অতিরিক্ত রক্তক্ষরণ, এই দুইটা অপশন থাকে, আবার এটাও থাকে, তখন কনফিউজ হয়ে যেতে হয় যে কোনটা উত্তর হয়। কিডনি বিকল হলে মূত্রের পরিমাণ কমে যাবে, রক্তে ক্রিয়েটিনিন বৃদ্ধি পাবে। ক্রিয়েটিনিন হচ্ছে একটা বিষাক্ত পদার্থ, এটা তো আগেই পড়েছি। তখন রক্তের বর্জ্য দ্রব্যাদি অপসারণের জন্য নির্দিষ্ট সময় পর পর রোগীকে ডায়ালাইসিস করা হয়। এখন ডায়ালাইসিস কি? ডায়ালাইসিস হচ্ছে যখন এই কিডনি আমাদের বিকল হয়ে যায় বা অকাজ হয়ে যায়, তখন আমাদের মূত্রের পরিমাণ কমে যাবে, আর তখন এই যে নির্দিষ্ট সময় পর পর হচ্ছে ডাক্তারের কাছে গিয়ে আমাদের হচ্ছে রক্ত পরিশোধন করতে হবে। আমরা চলো এখন ডায়ালাইসিস কি এটা দেখি। বৃক্ক সম্পূর্ণ অকাজ বা বিকল হওয়ার পর বৈজ্ঞানিক উপায়ে রক্ত পরিশোধিত করার নাম ডায়ালাইসিস। সাধারণত ডায়ালাইসিস মেশিনের সাহায্যে রক্ত পরিশোধিত করা হয়। এই মেশিনের ডায়ালাইসিস টিউবটির এক প্রান্ত রোগীর হাতের কবজির ধমনির সাথে এবং অন্য প্রান্ত ওই হাতের কবজি শিরার সাথে সংযোজন করা হয়। ধমনী থেকে রক্ত ডায়ালাইসিস টিউবের মধ্য দিয়ে প্রবাহিত হয়। মানে মেন কথা হচ্ছে যে যে তোমাদের ডায়ালাইসিস প্রক্রিয়ায় যে রক্তের হচ্ছে রেনাল শিরা দিয়ে রক্ত শরীরে প্রবেশ করে এবং রেনাল ধমনী দিয়ে রক্ত বের হয়। এই যে এখানে দেওয়া আছে ধমনী থেকে রক্ত ডায়ালিসিস টিউবের মধ্য দিয়ে প্রবাহিত করানো হয়। ধমনী থেকে এই এখানে হচ্ছে পরিশোধিত হয়ে এসে রেনাল শিরা দিয়ে আবার শরীরে প্রবেশ করে। এটি নির্দিষ্ট সময় পরপর করাতে হয় যাতে রক্তে বিষাক্ত বিভিন্ন বিষাক্ত পদার্থ, নাইট্রোজেন গ্রস্ত পদার্থ পরিমাণ বেশি যাতে না হয়ে যায়। এবং এটি রোগী যতদিন পর্যন্ত বেঁচে আছে এবং ততদিন পর্যন্তই করতে হয়। এর প্রাচীর আংশিক বৈষম্যভূত হওয়ায় ইউরিয়া, ইউরিক অ্যাসিড এবং অন্যান্য ক্ষতিকর পদার্থ বাইরে বেরিয়ে আসে। পরিশোধিত রক্ত রোগীর দেহের শিরার মধ্য দিয়ে দেহের ভিতর পুনরায় প্রবেশ করে। এখানে উল্লেখ্য, ডায়ালাইসিস টিউবটি এমন একটি তরলের মধ্যে ডুবানো থাকে যার গঠন রক্তের প্লাজমার অনুরূপ হয়। এভাবে ডায়ালাইসিস মেশিনের সাহায্যে নাইট্রোজেন গঠিত ক্ষতিকর বর্জ্য পদার্থ এবং অন্যান্য বর্জ্য পদার্থ বাইরে নিষ্কাশিত হয়। তবে এটি ব্যয়বহুল এবং সময় সাপেক্ষিক প্রক্রিয়া। এখানে এখন আসছে প্রতিস্থাপন। প্রতিস্থাপন হচ্ছে এখানে বেশি কিছু পড়ার মতো নাই। এখানে হচ্ছে এক প্রতিস্থাপন, এই এখানে অনেক অনেক সময় দেখা যায় রোগীর যখন কিডনি বিকল হয়ে যায় বা অকেজো হয়ে যায়, তখন অন্য আরেকজন ব্যক্তির থেকে ওটা কিডনি ট্রান্সফার করতে হয়। তখন তার নিকটতম আত্মীয় যেমন মা, বাবা, ভাই, বোন, চাচা, চাচি বা তাদের কাছ থেকে তারা যদি চায় নিজ ইচ্ছায় তাকে কিডনি দান করতে পারে। কিন্তু কিডনি দান করলেও হবে না, কিডনির উপরে যে ওই যে রেনাল পেলভিস, যে কিডনির উপরে যে একটা তন্তু ও বা আবরণ, ওইটা ম্যাচ করতে হবে। তারপর মৃত ব্যক্তি হচ্ছে ব্রেনডেড। ব্রেনডেড মানুষ হচ্ছে মানুষ যারা অনেক সময় দেখা যায় যে যারা হচ্ছে কোমাতে চলে যায়, তা তাদের পরিবার, আত্মীয় বা সে ব্যক্তির ইচ্ছা যদি সে যদি চায় কাউকে কিডনি দিতে বা শরীরের যে কোনো গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ কাউকে দান করতে, সে তখনও হচ্ছে কোনো ব্যক্তিকে বাঁচানো যাবে তার এই একটি কিডনির মাধ্যমে। এই যে যেমন মৃত ব্যক্তি বলতে মৃত ব্যক্তি বলতে ব্রেন ডেড মানুষকে বোঝায়। চক্ষুদানের মতো মরণোত্তর বৃক্কদানের মাধ্যমে একজন কিডনি বিকল রোগীর জীবন বাঁচানো সম্ভব সম্ভবপর হতে পারে। মরণোত্তর সুস্থ কিডনি দানে মানবজাতির উপকার করা যায়। পৃথিবীতে লক্ষ লক্ষ কিডনি অকার্য রোগী কিডনি রোগী কিডনি সংযোজনের মাধ্যমে সুস্থ জীবনযাপন করছে। এই কিডনি দানের মাধ্যমে কিন্তু অনেক মানুষের জীবন বাঁচানো যায়। যা এখানে যে এখানে আছে যে তাই একটি সুস্থ কিডনি প্রতিস্থাপন করে রোগীর চিকিৎসা করা যায়। তবে দেখতে হবে যে টিস্যু ম্যাচ করে কিনা। পিতামাতা, ভাই বোন এবং নিকট আত্মীয়দের কিডনি টিস্যু ম্যাচ করতে হবে, ওই যে উপরে আবরণটা বা এরকম বা টিস্যু। এখানে আবার স্বাস্থ্য, এখানে হচ্ছে আগে হচ্ছে একটা প্রচুর, এখানে আগে তো কথা হচ্ছে যে একজন মানুষের একজন মানুষের দিনে ছয় থেকে আট গ্লাস পানি পান করতে হবে, কিন্তু এই ধারণাটা ভুল। একজন মানুষের পানি তার বয়স, লিঙ্গ এগুলো হচ্ছে যাচাই বাছাই করে দেখতে হবে যে তার কতটুকু পানি পান করতে হবে। শুধু ছয় থেকে আট গ্লাস পানি পান করলে হবে না, তার চাহিদা হিসেবে ছয় থেকে আট গ্লাসের বেশিও হতে পারে, আবার কমও হতে পারে, বা ছয় থেকে আট গ্লাস হতে পারে। এটা ওইটা ব্যক্তির উপর নির্ভর করে। তারপর সতর্কতা, অনেক ডায়রিয়া বা বমি হওয়া ছাড়াই গরমে ঘেমে গেলে, ক্লান্ত অবস্থায় কিংবা তেমন কোনো কারণ ছাড়াই খাবার স্যালাইন পান করে থাকেন, এটা একবারে ঠিক না। হচ্ছে বিশেষ করে বয়স্ক মানুষের বেলায় ডায়রিয়া বা বমি ছাড়া অন্য ক্ষেত্রে অতিরিক্ত খাবার স্যালাইন বিপদ ডেকে আনতে পারে। এমনকি ডায়রিয়া বা বমি হলেও তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মোতাবেক সঠিক পরিমাণে স্যালাইন দিতে হবে। সাধারণত ক্লান্তি বা ঘামের ক্ষেত্রে লেবুর রস এবং সামান্য লবণ মিশ্রিত শরবতই যথেষ্ট।
এখানে হচ্ছে সতর্কতা, অনেক হচ্ছে ডায়রিয়ায় একটু ক্লান্ত দেখালে অনেকে স্যালাইন খায়, স্যালাইনের পরিবর্তে আমরা হচ্ছে লেবু রস খেতে পারি। এই লেবু রস খেলেও হবে। এই ডায়াবেটিস না থাকলে কিছুটা চিনিও যোগ করা যেতে পারে, এটা ব্যক্তির উপর নির্ভর করে। মূত্রনালী সুস্থ রাখার উপায়, শিশুদের টনসিল এবং খোসপাঁচড়া থেকে সাবধান হওয়া প্রয়োজন, কেননা সেখান থেকে কিডনির অসুখ হতে পারে। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা উচিত। ডায়রিয়া এবং রক্তক্ষরণ ইত্যাদি দ্রুত চিকিৎসা করতে হয় হবে। ধূমপান ত্যাগ করা এবং ব্যথা নিরাময়ের ওষুধ যথাসম্ভব পরিহার করা প্রয়োজন। এই যে আরেকটা মেইন পয়েন্ট হচ্ছে, অনেক সময় কিডনি সমস্যা অনেক আমরা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা সামান্য একটা কারণেও মানে হচ্ছে বেশি সিরিয়াস হলেও বা সিরিয়াস হলেও মানে আমরা ওষুধ খাই যে ওইটা ওষুধ খাওয়ার পরিমাণটা একটু বেশি যায়, যার কারণে ওইটা আমাদের কিডনিতে কিডনির উপর একটা সাইড এফেক্ট পড়ে। ওষুধ খাওয়ার পরিমাণটা একটু কমাতে হবে, বেশি জরুরি না হলে ওষুধ না খাওয়া। সবচেয়ে বড় কথা নিয়ম মেনে জীবনযাপন করতে হবে। তো আজকে আমরা হচ্ছে এই রেচন প্রক্রিয়ার যে চ্যাপ্টারটা এটা পড়লাম। তোমরা যদি চাও যে আমি অন্য কোনো অধ্যায় তোমা অধ্যায় তোমাদের বুঝাই দেই, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে এবং আমার যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এবং আমার যদি আমার বুঝাতে তোমরা যদি কোনো কিছু না বুঝে থাকো তাও আমাকে জানাবে। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।